Mathabhanga য় ভয় ধরাচ্ছে Jaldhaka, তার কারণ নদীর গতিপথ গিয়েছে বদলে, আর তার ফলে প্রায় এতটা 4 কিলোমিটার রাস্তায় 4 কিলোমিটার জুড়ে নদী ভাঙন, বিঘার পর বিঘা জমি নদীর গ্রাসে। রাজেশ রয়েছেন এখান থেকে আমার সঙ্গে। রাজেশ, উপায় কি, কিভাবে এই মানে ভাঙন ঠেকানো যায়?
দেখো অতনু, Mathabhanga এক ব্লকের কেদারহাট গিলাডাঙ্গা এলাকার এই Jaldhaka নদীর ভাঙন কিন্তু ক্রমাগত হচ্ছে, যার ফলে কিন্তু আতঙ্কে রয়েছেন সেখানকার কৃষকরা। কারণ প্রতিনিয়ত এই Jaldhaka র ভাঙনে কিন্তু চাষের জমি নদী গর্ভে চলে যাচ্ছে, এমনকি চাষ করা জমি সেই জমিও চলে যাচ্ছে, যার ফলে কিন্তু চিন্তিত এলাকার কৃষকরা তারা চাচ্ছেন প্রশাসন যেন দ্রুত পাকা পারবাদ তৈরি করে এবং ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণ করে। তবে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে তারা সেচ দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছে এবং সেচ দপ্তর এই বিষয়ে আশা করছে তারা যে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। আমরা বিডিওর সঙ্গে কথা বলেছিলাম, উনি যেটা জানিয়েছেন যে সেচ দপ্তরকে জানানো হয়েছে, সেচ দপ্তর দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেবে।
আচ্ছা,
তবে সেচ দপ্তর পদক্ষেপ না নিলে কিন্তু আগামী দিনে বিপদের মুখে পড়বে এলাকার বহু কৃষক।
ধন্যবাদ।
আমরা ইরিগেশনকে অলরেডি চিঠি করে জানিয়েছি। ইরিগেশন যেহেতু কনসার্ন দপ্তর ইরিগেশন, তারা তাদের হচ্ছে মানে ভিজিট করে নিশ্চয়ই ব্যবস্থা নেবে, আমরা জানিয়েছি।
এসবিআই এর যে শাখায় বা যে ব্রাঞ্চে ভল্টের তালা খুলে, ভল্টের চাবি খুলে খোলা হয়েছে এবং তার আগে পিছন দিকে তালা ভাঙা হয়েছে ব্যাংকের, সেখানে গ্রাহকদের আমানত সুরক্ষিত কি? আমার সঙ্গে সমীর রয়েছেন সরাসরি। সমীর, যারা গ্রাহকরা যারা এখানে আমানত রেখেছিলেন তারা কি মনে করছেন, তাদের কি আশ্বস্ত করতে পেরেছেন ব্যাংকের কর্মচারীরা প্রথমত? আর দ্বিতীয়ত জানতে চাইবো, গতকাল একরকম পরিষেবা বন্ধ ছিল, আজ পরিষেবা ঠিকঠাক?
দেখো, গতকাল সোমবার দিনকে যে ঘটনা ঘটেছিল, সকাল থেকে মানুষ যে গ্রাহকরা ছিল তারা আসা যাওয়া করছিল, পুলিশের সঙ্গে বচসা, তারপরে ঘটনাস্থলে এসপি এসছে, সবাই এসছে, এসে ঘটনার তদন্ত শুরু করেছে। সেই তদন্ত এখনও চলছে। আজ সোমবার, আজ সকালবেলা থেকে বিশাল লাইন পড়েছে, গ্রাহকরা সবাই তাদের যাদের লকার আছে তারা সবাই ম্যাক্সিমাম এসছে। এখানে 700-র মতন লকার আছে, সেই লকার দেখার জন্য সকাল থেকে ভিড় করেছে। তারপরে লাইন দিয়ে তারপরে পুলিশ এসছে, মহেশতলা থানার পুলিশ লাইন দিয়ে এক এক করে সবাইকে ভেতরে নিয়ে গেছে এবং গ্রাহকরা সবাই গিয়ে নিজেদের লকার দেখেছে, লকার দেখে সবার লকার ঠিকঠাক আছে বলে জানিয়েছে এবং যে ব্যাংকের যে কাজকর্ম, সে কাজকর্ম শুরু হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পাহারা রয়েছে এবং মেন হচ্ছে যে তদন্ত, যে কালকে এত বড় ঘটনা ঘটলো, সিআইডি এসছে, এসবি সবাই, এসপি এসছে, সবাই এসে তদন্ত শুরু করেছে।
আচ্ছা
সেই তদন্ত এখনও চলছে, এখনও পর্যন্ত কোনো কিছু বলা ব্যাংক কর্তৃপক্ষ কোনো কথা বলতে চায়নি। এবং আজকে থেকে ব্যাংক চালু হয়েছে একদম নির্বিচারে, যারা লকার আছে তাদের লকার নিজের নিজের যারা লকার আছে তারা নিজের নিজের লকার দেখে একদম নিজেরাই যে বলছে।
আচ্ছা, ধন্যবাদ সমীর। গ্রাহকরা কি বলছেন শোনা যাক।
না, কিচ্ছু না।
যে কালকে এরকম একটা ঘটনা ঘটেছিল সোমবার দিন,
সেটা এখন যেটা ডিসিপ্লিনের ব্যাপার, সেটা আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা,
কিন্তু কাজকর্ম একদম ফ্রেশ হচ্ছে, সবাই দায়িত্ব নিয়ে কাজ করছে, একদম নর্মালভাবে।
নর্মালভাবে
ভীষণ সার্ভিস ভালো। দেখুন একটা হয়ে গেছে, কিন্তু ওনারা কাস্টমারদের প্রতি খুব কনসার্ন, কারোরই কিছু হয়নি। একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সে কখনো কাউকে কাস্টমারদের হ্যারাস করতে পারেও না, করবেও না। এইটুকু ওনাদের প্রতি বিশ্বাস আছে। অনেক বছরের অ্যাকাউন্ট আমাদের, কোনো অসুবিধা নেই।
মানে আচ্ছা,
দরকার আছে। ও জানালেন যে সুরক্ষিত আছেন। আর ওনার মেয়ের সঙ্গে এক হোল্ডার, অ্যাকাউন্ট হোল্ডার বললো মেয়েকে নিয়ে আসুন, অন্য কোনো দিন আসুন, বয়স্ক মানুষ এলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে বাড়ি যেতে পারেন, সব ঠিকঠাক আছে এবং অন্য অন্য কাজকর্ম সব কিছু স্বাভাবিকভাবেই চলছে।
মানে সব ঠিকঠাক আছে।
বাঁকুড়ার একটি স্কুলে, বাঁকুড়া সোনামুখীর একটি স্কুলে চুরি হয়েছে, কিন্তু এই চুরির পিছনেও রহস্য রয়েছে। কেন রহস্য রয়েছে? কারণ চুরি গিয়েছে কি? চুরি গিয়েছে 1300 টাকা, আলমারির তালা ভাঙা হয়েছে আর ক্লোজ সার্কিট ক্যামেরার হার্ড ডিস্ক গায়েব। মাত্র 1300 টাকার জন্য কেউ চুরি করবে, আলমারি ভাঙবে এবং শুধু তাই নয়, তার সঙ্গে হার্ড ডিস্ক গায়েব করে দেবে। কোথাও তো অন্যরকম কোনো কিছু হতে পারে বলে মনে হচ্ছে। দেবব্রত রয়েছেন আমার সঙ্গে ফোনে। দেবব্রত, মাত্র 1300 টাকার জন্য এত বড় রিস্ক কেউ স্কুলে নেবে?
একেবারে অতনু দেখো, শুধুমাত্র 1300 টাকার জন্য কেউ এইভাবে চুরি করে না, এটা তো পরিষ্কার। তবে স্কুলে কেন চুরি করবে এটা নিয়ে প্রশ্ন। তবে চোরের দল কি করলো না, যে সিসিটিভির হার্ড ডিস্ক রয়েছে সেই হার্ড ডিস্কও চুরি করে নিয়ে পালালো। বাঁকুড়ার নামী একটি স্কুল, সোনামুখীর বিজে হাই স্কুল, যে কারণেই এই বিজে হাই স্কুল সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছিল। আজ যখন সকালে ওই স্কুলের কর্মীরা ঢুকে দেখে, তখন দেখে গেটের তালা ভাঙ্গা, আলমারি ভাঙ্গা এবং সিসিটিভির যে হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্ক চুরি করে নিয়ে গেছে। এখানেই রহস্য দানা বাঁধছে। তবে কি এখান থেকে সংগ্রহ করলো চোরের দল, তা নিয়ে ইতিমধ্যেই খতিয়ে দেখছে স্কুল কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন। তবে কি কোনো গুরুত্বপূর্ণ নথি সেখানে ছিল, কোনো কাগজপত্র সেখান থেকে লোপাট হয়েছে, এই উত্তর খোঁজার চেষ্টা করছে কিন্তু পুলিশ এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা, স্কুল কর্তৃপক্ষ।
আচ্ছা, ধন্যবাদ।
কারণ
ছেলেদের বাথরুমের যে গেট, সেই গেটের তালাটা কাটা আছে। অফিসের যে গেট, সেই গেটের তালাকে ভেঙেছে। হ্যাঁ, ভেঙে আমার যে 5টা আলমারি ছিল সেই আলমারি সমস্ত কিছু লন্ডভন্ড করা আছে দেখলাম। আর সিসিটিভির যে হার্ড ডিস্কটা পুরো খুলে নিয়ে চলে গেছে। আর আমার 1340 টাকার মতন ছিল, সেই টাকাটা নিয়েছে। মোটিভটা ঠিক বোঝা যাচ্ছে না কি জন্য এটা করেছে। এরপরে তো আমরা পুলিশকে জানাবো যে যাতে করে নজরদারি থাকে রাস্তায়।
স্কুলের ছবি দেখাবো আপনাদের। স্কুল মানে যেখানে পড়াশোনা হবে, যেখানে অন্তত একটি ন্যূনতম স্বাস্থ্যকর পরিবেশ থাকবে, যে পরিবেশে ভালোভাবে ছাত্ররা পড়তে পারবে, চেয়ার টেবিল ঠিকঠাক থাকবে, এই ভরসায় তো অভিভাবক স্কুলে পাঠান। অথচ স্কুলে গিয়ে পড়ুয়ার হাত ধরে যখন ঘুরছি তখন দেখা যাচ্ছে যেরকম স্কুল আমরা ভাবি, যেরকম স্কুল ভেবে পড়ুয়াদের পাঠানো হচ্ছে স্কুলে, স্কুল আদৌ সেরকম নয়।
বাচ্চাদের জীবনের সঙ্গে খেলোয়াড় হচ্ছে এখানে। দেখেন ভিতটা একটু ফাটা, এই যে সব ইঁদুরের গান কয়েক বছর ধরে আছে। দেখেন এখানে ইঁদুরের গাড়া ভেঙে গেছে, সাপও বের হতে পারে। এই স্কুলটার পরিস্থিতি দেখেন, এইভাবে কি বাচ্চা পড়ে? শুধু চলছে স্কুলটা,
জানলা নাই, পর্দা।
এখান থেকে যদিও একটা সাপও বের হয়, বাচ্চাগুলো ভাগতেও পারবে না। দেখেন কি অবস্থা, সব তো বাচ্চা আমাদের গ্রামে।
চঞ্চল রয়েছে আমার সঙ্গে। চঞ্চল, স্কুলের এই অবস্থা কেন?
দেখো অতনুদা, তোমাকে জানিয়ে রাখি যে ইসলামপুর পৌরসভা 17 নম্বর ওয়ার্ডে অবস্থিত রয়েছে এই এসএসপি স্কুল, অর্থাৎ শিশু শিক্ষা পাঠশালা কেন্দ্র। এই পাঠশালা কেন্দ্র দেখা গেছে যে দীর্ঘ প্রায় 15 বছরের বেশি সময় ধরে কিন্তু সেখানে স্কুলটি স্থাপিত হয়। স্থাপিত হওয়ার পরে কিন্তু স্কুলটিতে যে রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে, সেই রক্ষণাবেক্ষণের অভাবের কারণে স্কুলটি জরাজীর্ণ অবস্থায় পরিণত, বেহাল দশায় পরিণত হয়েছে। এবং এমন বেহাল দশায় পরিণত হয়েছে যে পড়ুয়াদেরকে স্কুলে পাঠানোর পরে কিন্তু আতঙ্কে থাকে অভিভাবকরা, কারণ সেই স্কুলের যে মেঝেতে রয়েছে সেই মেঝেতে বসে তাদের পড়াশোনা করতে হচ্ছে পড়ুয়াদের। এবং পাশাপাশি যে মেঝেতেই কিন্তু রয়েছে ইঁদুরের গর্ত, মাঝে মধ্যে কিন্তু বিষাক্ত সাপ বেরোতে দেখেন ওই গর্ত থেকে অভিভাবক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। ফলে স্বাভাবিকভাবে কিন্তু একটা আতঙ্ক থাকছে। কিন্তু স্কুল কর্তৃপক্ষ সূত্রে যেটা জানা গেছে যে লকডাউনের পর থেকেই কিন্তু ওখানে স্কুলটি বেহাল দশায় পরিণত হয়েছে, কারণ যে লকডাউনের সময় বন্ধ ছিল স্কুল, সেই স্কুলটি বন্ধ থাকাতে কিন্তু এলাকার কিছু
আচ্ছা, ধরেই নেওয়া গেল চঞ্চল যে লকডাউনের পরে আর পরিকাঠামোর দিকে মন দেওয়া সম্ভব হয়নি, পরিকাঠামোর অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। কিন্তু মানুষ তো লকডাউনের সময় করোনার পর থেকে সেরে উঠেছে, মানুষ তো এখন সুস্থ সবল, যারা পড়াবেন তারা তো ঠিক ঠিক সময়ে অন্তত স্কুলে আসা প্রয়োজন। স্টুডেন্টরা যখন সময় ঠিক মতো আসে, তাদের যেমন ঘন্টা বাজানো হয় প্রতিটা পিরিয়ডের আগে, স্কুল শুরুর আগে, ছুটির সময়, ঠিক সেই সময় তো সেখানে শিক্ষকদের হাজির থাকার কথা, কিন্তু শিক্ষকরাও তো ঠিক সময় আসেন না। অভিযোগ, এই স্কুলের শিক্ষকরা ভীষণভাবে অনিয়মিত, সময় তো আসেনি না।
কটা বাজে?
আসতেছে।
কটা বাজে?
আমি তো অসুস্থ আছি, তো ওর জন্য দেরি হচ্ছে আমার।
কজন আছেন আপনারা?
হ্যাঁ, একটু লেট হয়ে গেছে, মেয়েটা অবশ্য অসুস্থ তো, ডাক্তার কাছে গেছিলাম এই জন্য।
কটা বাজে? কটা বাজে বলুন না। এই স্কুলের অবস্থা মানে ওই বাচ্চা কাচ্চা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, বাচ্চারা চেয়ার বার করতেছে, মানে
ওই ঘরটা তালা নেই, সে দরজা নেই না,
বাচ্চারা কোথায় বসে বসে পড়াশোনা করে?
মেঝেতে বসে।
মেঝেতে বসে, নিচে বসে।
হ্যাঁ, নিচটা কেমন আছে?
নিচটা তো ভাঙা, আমি বলছি অনেকবার ঠিক করার জন্য, বলা হয়েছে কিছু
আমরা বলা হয়েছে স্যার, আমাদের অনেকবার বলা হয়েছে।
কোনো ই দিচ্ছে না, নজরদারি দিচ্ছে না।
না।
দরজা জানলা ভাঙা, মেঝে আবর্জনা, তারপরেও আরো নতুন উপসর্গ কি না, টিচার টাইমে আসেন না। চঞ্চল, স্কুল কর্তৃপক্ষ কি কিছুই দেখতে পাচ্ছেন না?
দেখো, ওই যে স্কুলের যে অভিভাবকদের দীর্ঘদিন ধরেই কিন্তু একটা অভিযোগ রয়েছে যে ওই স্কুলের যে শিক্ষিকা রয়েছে, ওই স্কুলে 3 জন শিক্ষিকা রয়েছে এবং পড়ুয়াদের সংখ্যা রয়েছে 66 জন। ওই স্কুলের শিক্ষিকারা যারা রয়েছে তারা কিন্তু স্কুলে সময় মতন আসে না, ফলে স্বাভাবিকভাবে পড়াশোনার যে বিঘ্ন সেটা কিন্তু ঘটতেই থাকে এবং অভিভাবকদের যে অভিযোগ ছিল দীর্ঘদিন ধরে কিন্তু সেই সমস্যার সমাধান হয়নি। সেই অভিযোগ আমরা যখন আমাদের কাছে আসে সেই অভিযোগ খতিয়ে দেখতে আমরা কিন্তু স্কুলের সামনে যাই এবং দীর্ঘক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম। এরপরেই কিন্তু একে একে যে যখন শিক্ষিকারা যখন স্কুলে আসতে শুরু করে তখন কিন্তু প্রায় স্কুলের যে সময় সেই স্কুলের সময় কিন্তু পেরিয়ে গিয়েছিল এবং আমরা যখন সেই বিষয় নিয়ে জিজ্ঞেস করি তখন কিন্তু তারা কিন্তু নানান অজুহাত দেখায়, অর্থাৎ কারো শারীরিক অবস্থা খারাপ, কারো পরিবারে অসুস্থ রয়েছে, এমন অজুহাত দেখিয়ে কিন্তু আমাদের ক্যামেরা থেকে এড়িয়ে যান। তবে শিক্ষিকারা জানিয়েছেন যে তারা স্কুলে সময় মতন আসেন, কিন্তু আজকে তাদের দেরি হয়েছে এমনটা কিন্তু অজুহাত দেখিয়ে তারা কিন্তু এমনটা জানিয়েছেন। তবে এই যে স্কুলের যে অবস্থা, এই বেহাল অবস্থা রয়েছে, এই বিষয়ে যখন আমরা জিজ্ঞেস করি যে আপনারা কেন উচ্চ কর্তৃপক্ষকে জানাননি, তারা বলছেন যে স্থানীয় যে পৌরসভার যিনি সদস্য রয়েছে বা ওয়ার্ড মেম্বার তাদেরকে জানিয়ে আনা হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি এমনটা কিন্তু অভিযোগ করেছে। তবে পাশাপাশি আমরা যখন এই বিষয় নিয়ে ইসলামপুর পৌরসভার যিনি চেয়ারম্যান রয়েছে কানাইলাল আগরওয়াল, তার কাছে জিজ্ঞেস করা হলে তিনি কিন্তু বলেন যে বিষয়টি খতিয়ে দেখে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চঞ্চল।
নিচে বসছে কেন?
চেয়ার নাই।
নিচে বসে পড়াশোনা করতে ভালো লাগে স্কুলে?
না।
এই নোংরা আবর্জনা নাকি স্কুলটা নিচটা চারদিকে নোংরা পড়ে আছে।
এখন অবস্থা অতটা ভালো নেই, স্কুলটা রিপেয়ারিং করতে হবে। অনেক ইঁদুর ফিঁদুরের গার আছে, বাচ্চাগুলো এখানে লেখাপড়া করে সাপ তাপও বের হতে পারে।
টিচাররা কি সময় মতন আসে?
সময় মতো অনেকই কম। আমরা চাচ্ছি উন্নতি হোক, স্কুলটা আরো ভালো করে হোক, টিচাররা সময় মতো আসুক, আরো টিচার বাড়ুক, এই যে নোংরা নোংরা আছে এগুলো সব সাফ হোক।
ভেঙে ঠেঙে গেছে, ওখানে পাড়ার ছেলেপেলেরা ভেঙে দিয়েছে।
শিক্ষার পরিবেশ রয়েছে স্কুলটার মধ্যে?
সেটা না, কিন্তু আমরা তো বলতেছি, আমরা তো বলা সত্ত্বেও এটা হচ্ছে না, আমরা কি করবো স্যার?
গ্রামবাসীদের অভিযোগ যে আপনারা সময় মতন স্কুলে আসেন।
সময় মতন তো আসি, ওখানে গ্রামবাসীরা বললে আমরা তো কিছু করতে পারবো না, না এটা মিথ্যা কথা যদি বলে ওরা।
এটা তো কাউন্সিলরকে জানাইছি যে আমাদের দরজা জানলা সব চুরি হয়ে গেছে।
কতদিন ধরে এই অবস্থা আছে?
এই লকডাউনের সময় থেকেই পাড়ার লোকেই করেছে এগুলো, বাইরের লোক এসে তার ভাঙাভাঙি করে না, সাহস পাবে না। আর আরেকটা কি করে, যখন নাকি স্কুল ছুটি থাকে, ধরো গরমের ছুটি, পূজার ছুটি, ওরা কি করে ঠেসে আনে পাতা টাতা যত পাটকাঠি টাটকি যত আছে খুঁড়ি ঢুকায়। আমাদের বেঞ্চও বানানো হয়ে গেছে, বেঞ্চ বানালে কি হবে মানে রাখতে পারবো না, না দরজা নেই যেহেতু।
স্কুলের অস্বাস্থ্যকর পরিবেশ বা স্কুলের মেরামত দরকার আছে, এ ব্যাপারে আমার সঙ্গে কাউন্সিলের আলোচনা হয়েছে। সাময়িকভাবে স্কুলটা পাশে কমিউনিটি হলে বলা হয়েছে এসএসপিতে যারা পড়ান তাদেরকে ওটা আমরা রিপেয়ারিং করে দেব।
সময় মতন শিক্ষিকারাও আসে না।
আমার মনে হয় এই অভিযোগটা ঠিক আছে, তাও কাউন্সিলের সঙ্গে আলাপ করে অভিযোগের সত্যতাটা যাচাই করব।
মামলায় হাইকোর্টে জামিন শান্তনু বন্দ্যোপাধ্যায়ের। শান্তনু বন্দ্যোপাধ্যায়, তাকে 10 লক্ষ টাকা বন্ডে জামিন মিলল তার। তবে পাসপোর্ট তাকে জমা রাখতে হবে, পাসপোর্ট তিনি নিয়ে যেতে পারবেন না। জামিন এই শান্তনু বন্দ্যোপাধ্যায় পার্থ ঘনিষ্ঠ, 10 লক্ষ টাকার বন্ডে তার জামিন মিলল। কিভাবে জামিন মিলল, অর্থাৎ হাইকোর্টের কি পর্যবেক্ষণ, জামিন পেলেন কিভাবে শান্তনু বন্দ্যোপাধ্যায়, জানবো। আমার সঙ্গে অর্ণব রয়েছেন। অর্ণব,
দেখো, ইডির মামলায় মানিক ভট্টাচার্য, কুন্তল ঘোষ এবং তারপর শান্তনু বন্দ্যোপাধ্যায়কেও আজ শর্তে জামিন দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি শুভ্রা ঘোষ ইডির মামলায় তাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে এবং যে শর্তগুলি মানিক ভট্টাচার্য বা কুন্তল ঘোষের ক্ষেত্রে আদালত চাপিয়েছিল, কার্যত সেই একই শর্তে শান্তনু বন্দ্যোপাধ্যায়কে জামিন দেওয়া হয়েছে। 10 লক্ষ টাকার বন্ড, পাসপোর্ট জমা রাখতে হবে, ইডি আদালতের জুরিসডিকশনের বাইরে যেতে পারবে না আদালতের অনুমতি ছাড়া, এই শর্ত। কিন্তু এই জামিন পাওয়ার পর জেল মুক্ত হওয়ারই কথা ছিল শান্তনু বন্দ্যোপাধ্যায়ের, হুগলির এই নেতার। তবে ইতিমধ্যেই সিবিআই তাকে হেফাজতে চেয়ে সিবিআই আদালতে আবেদন জানিয়েছে। কাজেই তার জেল মুক্ত হওয়াটা এই মুহূর্তে বিশেষ আদালতে, সিবিআই বিশেষ আদালতে যদি সিবিআই কাস্টডিতে তাকে পাঠিয়ে দেয় তাহলে তার আর জেল মুক্তি হচ্ছে না।
আচ্ছা
যদি না সিবিআই তাকে হেফাজতে চেয়ে না পায় আদালত থেকে, তাহলে তিনি জেল মুক্ত হবেন। কাজেই সিবিআই আদালতের ওপর এখন নির্ভরশীল, আপাতত তিনি জেল মুক্ত হবেন কি হবেন না। অতনু।
ধন্যবাদ। জামিন অর্পিতারও, যে কেস তার বিরুদ্ধে ছিল সেই কেসে তার 7 বছর জেল হতে পারত, ইতিমধ্যে 3.5 বছর তিনি জেলের ভিতরে। এবার জামিন পেলেন, তার কারণ এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরুই হয়নি।
শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলা, জামিন পেলেন পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। গ্রেফতারির 857 দিন পর জামিন, দোষের সাজা 7 বছর। 857 দিন হেফাজতে ছিলেন অর্পিতা, অর্থাৎ সাজার এক তৃতীয়াংশের বেশি হেফাজতে, কিন্তু বিচার এখনো শুরুই হয়নি। তাই জামিনে মুক্ত শিক্ষা দুর্নীতিতে ধৃত অর্পিতা। প্যারোলে মুক্ত থাকা অবস্থায় ইডির বিশেষ আদালতের নির্দেশ, 5 লক্ষ টাকার বন্ডের বিনিময়ে অর্পিতার জামিন। দেওয়া হয়েছে কয়েকটি শর্ত, যেমন মায়ের পারলৌকিক কাজ শেষে থাকতে হবে কলকাতার ঠিকানায়, আদালতের অনুমতি ছাড়া কলকাতার বাইরে যাওয়া যাবে না, ইডির কাছে জমা রাখতে হবে পাসপোর্ট, প্রতিটি শুনানিতে উপস্থিত থাকতে হবে। নিয়োগ দুর্নীতিতে এই অর্পিতার ফ্ল্যাটেই মেলে টাকার পাহাড়। প্রথমে টালিগঞ্জের ফ্ল্যাটে, তারপর বেলঘরিয়া।
টাকা গুনতে আনতে হয় একের পর এক যন্ত্র। অর্পিতার টালিগঞ্জের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় 21 কোটি 20 লক্ষ টাকা, বেলঘরিয়ায় 27 কোটি 90 লক্ষ। এছাড়া উদ্ধার হয় প্রচুর সোনা, জমির দলিল। ইডির দাবি 5 কোটি 8 লাখ টাকার গয়না উদ্ধার হয়েছিল। উদ্ধার হয়েছিল বিদেশি মুদ্রাও। বিশাল পরিমাণ টাকা, সোনা, এসব নিয়ে সদুত্তর দিতে না পারায় গ্রেফতার। প্রায় 3 বছর জেল খাটা হয়েছে, এবার জামিন। News 18 Bangla.